আমরা যে আলোচনাগুলো করছি কোরআনুল কারিমের, এই আলোচনার উপরে আপনাদের মাঝে প্রশ্নোত্তর পর্বের একটা ব্যবস্থা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রশ্নোত্তরটা কীরকম হবে, আমরা শুরুতে আলোচনা করেছি কোরআনের ঘটনার কোন সূরা, কে বলতে পারে? সর্বপ্রথম কোরআনের একটা ঐতিহাসিক ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি, কোরআনে বর্ণিত, সেটি হলো সুরা ফিল। ফিল মানে কি? হাতি। ফিল মানে হাতি। এই যে একটা শব্দ আপনারা জেনে ফেলেছেন, আসহাবুল ফিল মানে হস্তি বাহিনী। আব্রাহা বাদশাহ ইয়ামেন থেকে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে অনেক কাবাঘর ধ্বংস করতে এসেছিলেন। পেরেছিলেন কি? পারেন নাই। কেন পারেন নাই? আল্লাহ তাআলা তিনটা জিনিস কেয়ামত পর্যন্ত হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কয়টা? তিনটা। এক নাম্বার কোরআন, আলহামদুলিল্লাহ। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার খানায় কাবা, তিন নাম্বার হলো খানায় কাবা, চতুর্থ নাম্বার হলো বিখ্যাত স্বৈর শাসক জালিম ফেরাউনির লাশ। এই তিনটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামত পর্যন্ত হেফাজত করবেন। আমরা দেখেছিলাম আল্লাহ তাবারক তাআলা ছোট্ট ছোট্ট পাখির দ্বারাতে, ঝাঁকে ঝাঁকে পাখির দ্বারাতে এই বিরাট হস্তি বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছিলেন। এখান থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি ছিল? আমাদের জন্য শিক্ষণীয় ছিল আল্লাহদ্রোহীদেরকে, খোদাদ্রোহীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করতে বড় কিছু লাগে না। নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন ন্যাংরা লুলা একটা মশার দ্বারাতে, আলহামদুলিল্লাহ। এই ধরনের প্রশ্ন আগামীতে আপনাদেরকে করা হবে। যে সকল ব্যক্তিরা প্রশ্নের উত্তর দিতে পারবেন তাদেরকে সম্মানজনক পুরস্কার দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলবেন না? সম্মানজনক পুরস্কার। প্রশ্ন করা হবে সর্বমোট বারোটি, বারো জনের জন্য বারোটি পুরস্কার রয়েছে। তার ভিতরে দুইটি প্রশ্ন থাকবে শুধু ছাত্রদের জন্য। সব দশটা প্রশ্ন সকলেই দিতে পারবেন। একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন থাকবে শুধু ছাত্রদের জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আমরা দ্বিতীয় নম্বরের আলোচনা করেছিলাম সূরা লাহাব। নবীজির কে হন, কে বলতে পারেন? নবীজির চাচা আবু লাহাব। আমাদের সমাজে প্রচলন রয়েছে আবু জেহেল নবীজির চাচা। না, আবু জেহেল নবীজির আপন কোনো চাচা নয়, গ্রাম সম্পর্কে চাচা। আবু লাহাব ছিলেন ইসলামের প্রথম দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন, শুধু সেই দুশ্মন ছিল না, তার স্ত্রীও ছিল ইসলামের বড় দুশ্মন। তার স্ত্রীর নামটা কে বলতে পারে? উম্মে জামিলা। উম্মে জামিলা। তিনি কি করতেন? রসুলের পথ চলার পথে তিনি কাঁটা দিয়ে রসুলকে কষ্ট দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তাদেরকে বলেছেন, এরা জাহান্নামীর অগ্নি শিখায় নিক্ষিপ্ত হবে, তাদেরকে বাধা হবে আগুনের খেজুরের যেরকম রশি দিয়ে রশি বানানো হয়, মজবুত রশি, এইরকম রশি দিয়ে জাহান্নামীর ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাব নবীজির চাচা, তার আসল নাম ছিল আব্দুল উজ্জা। আসল নাম কি? আব্দুল উজ্জা। কিন্তু লাহাব আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আবু লাহাব শব্দের শাব্দিক অর্থ হলো অগ্নি শিখার পিতা। আল্লাহ তাআলা তার এই উপনামটা ব্যবহার করেছেন। বোঝাতে চাচ্ছিলাম এই আবু লাহাব এর নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে একটি সূরা অবতীর্ণ করেছেন, যার সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। এরকম কিছু প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন সকল মুসল্লিদের উদ্দেশ্যে আগামী জুমায় ইনশা আল্লাহ করা হবে। ইনশাআল্লাহ কখন বলতে হয়? সবাই বলেন। আমরা আলোচনা করেছিলাম কোরআনুল কারিমের সূরা কাহাফ। সূরা কাহাফের ভিতরে নবীজিকে তিনটা প্রশ্ন করেছিলেন। কারা কারা প্রশ্ন করেছিলেন? ইহুদিরা প্রশ্ন করেছিলেন। ইহুদিরা তিনটি প্রশ্ন করেছিলেন। আল্লাহ রসুল বলেছেন বলেছিলেন আগামীকাল তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। কিন্তু কি বলেন নাই? ইনশাল্লাহ বলেন নাই। ওহি বন্ধ ছিল যার এর কারণে কয়দিন? কে বলতে পারে? পনেরো দিন। আলহামদুলিল্লাহ, পনেরো দিন পর্যন্ত ওহি বন্ধ ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সূরা কাহাফ আল্লাহ তাআলা জানাইয়া দিলেন গুহাবাসীদের ঘটনা। গুহার শাব্দিক অর্থ হলো, গুহার আরবি হলো কাহাফ। গুহার শাব্দিক অর্থ কাহাফ। আসহাবুল কাহাফ হলো গুহাবাসী যুবকেরা। এই যুবকেরা ছিলেন কয়জন? সাতজন। আর সঙ্গে ছিল তাদের একটা কুকুর। এই কুকুর ইমানদারদের পাহারা দেওয়ার জন্য তারা গুহার বাহিরে পা বিছায়া এই কুকুরটা বসেছিলেন। এখান থেকে একটি হাদিস বলা হয়েছিল, যেই ঘরে কুকুরের ছবি, কুকুর থাকবে কিংবা মানুষের কোনো ছবি থাকবে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আমরা ঘরকে ছবি মুক্ত রাখবো না যুক্ত রাখবো? ইনশা আল্লাহ। এরকম প্রশ্নগুলো আগামী জুমায় করা হবে। আমরা সকলেই প্রস্তুতি নেই। পুরস্কার হয়তো সকলকে দেওয়া যাবে না, পুরস্কার হয়তো আমরা দিতে পারবো বারো জনদেরকে। এর উদ্দেশ্য এবং লক্ষ্য হলো আমরা কথাগুলো যেন মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। এবং আমরা যেন মনোযোগী হই, সকলকে উৎসাহ দেওয়ার জন্য আল্লাহর একজন বান্দা তিনি এই পুরস্কারগুলো দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার এই দানকে কবুল করুন, বলুন আমিন। আমরা দুই মাস তিন মাস পর পর এরকম একটি ব্যবস্থা করব। কখন করব? আজকে আটকিয়ে গিয়েছি, এজন্য ডিগলার দিচ্ছি। আমরা পাঁচ ছয় জন ছাড়া আজকে যে এই প্রতিযোগিতা হবে এটা কেউ জানতো না। আমরা হঠাৎ করে একদিন এর ব্যবস্থা করব ইনশা আল্লাহ। তো আল্লাহর এক বান্দা পুরস্কার দিয়েছেন। আমরা যদি এরকম কেউ থাকি যে হুজুর আগামী দিনের আগামীতে যে অনুষ্ঠানটা হবে তার পুরস্কারটা আমরা দিব, বেশি নয়, এক হাজার থেকে দেড় হাজার দুই হাজারের ভিতরে বারো চোদ্দোটা পুরস্কারের আমরা ব্যবস্থা করব ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহুম ইন ইয়াজহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম ওয়ালান তুফলিহু ইযান আবাদা। আল্লাহর এই বান্দারা গুহাবাসী যারা ছিলেন তারা বললেন, শোনো, খাবার কেনার জন্য যিনি যাবেন তিনি যেন সাবধানে থাকেন, এলাকার মানুষ যেন আমাদের তথ্যগুলো না পায়, খবরগুলো যেন না পায়। পাইলে কি করবে? ইয়াজহারু আলাইকুম ইয়ারজুমুকুম আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম। তাহলে ওই লোকেরা, রাজারা আমাদেরকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিবে, পাথর মেরে মেরে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। সুতরাং আমাদের তথ্য যেন কেউ না পায়। সেই সময় ধর্ম থেকে কেউ যদি অন্য ধর্মে ফিরে যেত তাকে শাস্তি দেওয়া হতো, পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
উম্মতে মুহাম্মাদি আমাদের ধর্মেও রয়েছে তিনটা কারণে একজন ব্যক্তিকে হত্যার অনুমতি রয়েছে। এক নাম্বার, কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর ইসলাম থেকে যদি অন্য ধর্মে যদি ফিরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেন এই ব্যক্তিকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। ইসলাম ধর্ম থেকে অন্য ধর্মে প্রত্যাবর্তন করলে ইসলামী সরকার, ইসলামী রাষ্ট্রীয় যিনি সরকার হবেন তাকে গ্রেপ্তার করবেন, তাকে জেলখানায় বন্দি করবেন। এরপরে তাকে বোঝানো হবে, ইসলামের সুমহান আদর্শগুলো তাকে বোঝানো হবে। বোঝানোর পরেও যদি না আসে, জনসম্মুখে আল্লাহর বান্দাকে গলা কেটে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এটা হলো মুরতাদের শাস্তি। নাম্বার দুই, ইসলাম যাকে হত্যা করার অনুমতি দিয়েছেন সে হলো কোনো বিবাহিত পুরুষ কিংবা বিবাহিতা নারী যদি জেনার কাজে লিপ্ত হয়ে যায়, ইসলামী সরকার যদি বাস্তবায়ন সমাজে হয়ে যায়, চারজন সাক্ষীর প্রয়োজন হবে। চারজন সাক্ষী যদি বলে আমরা তাকে জেনার কাজ করতে দেখেছি, কিংবা সে যদি জেনার কথা স্বীকার করে নেয়, ইসলাম বলে তাকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। নাম্বার তিন, ইসলাম যাকে দুনিয়া থেকে বিদায় করার, হত্যা করার অনুমতি দিয়েছে, কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে যদি হত্যা করে ফেলে, ইসলাম বলে তাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও। সবগুলো বাস্তবায়ন করবে ইসলামী সরকার। এজন্য আমাদের দেশে ইসলামী সরকার দরকার। আলহামদুলিল্লাহ বল। এগুলো কোরআনের নির্দেশ বাস্তবায়ন করবে ইসলামী সরকার যখন হয়ে যাবে। চোর যদি চুরি করে, ইসলাম বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে, সে চুপ মহিলা হোক অথবা পুরুষ হোক, ইসলাম বলে প্রথমে তার ডান হাতের কবজি পর্যন্ত কেটে দাও। আমাদের সমাজে কোনো চোর ধরা পড়লে আপনি আমি হাত কাটতে পারবো না। এই হাত কাটার আইনটা বাস্তবায়ন করবে ইসলামী সরকার। এজন্য ইসলামী সরকারের বাংলাদেশে দরকার। কারণ হলো কোরআনের এই বিধানগুলো তিনি ছাড়া আর বাস্তবায়ন করার কোনো সুযোগ নাই। আল্লাহর বান্দারা বলছিলেন, ইসলাম থেকে আমরা যদি ফারেক হয়ে যাই আর দাকিয়ানুস রাজা যদি আমাদেরকে দেখে ফেলে, আল্লাহর বান্দারা বলেন তারা আমাদেরকে পাথর নিক্ষেপ করে হয়তো দুনিয়া থেকে বিদায় করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল যুবকেরা কত বছর পরে খাবার কিনতে যাচ্ছেন কে বলতে পারেন? তিনশত নয় বছর। তিনশত নয় বছর। আল্লাহর কোরআনের ভাষা দেখুন, মানুষ যদি ভুল ধরবে, মানুষ যেন ভুল ধরতে না পারে, আল্লাহ তাআলা সেই ব্যবস্থাও কোরআনুল কারিমে করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কথাটা কিভাবে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, এই গুহাবাসীরা গুহার ভিতরে ছিল তিনশত বছর, তার সাথে আরও নয় বছর। আল্লাহ রাব্বুল আলামিন একবারে বলতে পারতেন তিনশত বছর পর্যন্ত তারা গুহার ভিতরে ছিল, আল্লাহ তা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন গুহার ভিতরে তারা ছিল তিন শত বছর, তার সাথে আরও নয় বছর, কত হলো? তিন শত নয় বছর। তার মানে হলো আমরা সময় গণনায় কাল গণনায় দুইভাবে করে থাকি, একটি হলো চান্দ্র মাস আর একটা হলো সৌর। সুবহানাল্লাহ। একটা হলো চান্দ্র বছর আর একটা হলো সৌর বছর। সৌর বছর কতদিন? তিনশত পঁয়ষট্টি দিন। তিনশত পঁয়ষট্টি দিনই এক বছর। আর চান্দ্র এবারে তিনশত চুয়ান্ন দিনই, তিনশত চুয়ান্ন দিনই, এগারো দিনের কম বেশি। এজন্য রমজান প্রত্যেক বছর এগারো দিন করে আগা আসে। আলহামদুলিল্লাহ। কখনো শীতের সময়, কখনো গরমের সময়, কখনো শীতও নয় গরম নয়। অর্থাৎ একজন মানুষ যদি জ্যৈষ্ঠ মাসে যদি তার জীবনের রোজাগুলো শুরু করে, তিন তেত্রিশ বছর পরে আল্লাহর বান্দা জ্যৈষ্ঠ মাসে আবার রমজান খুঁজে পাবে। সুবহানাল্লাহ। এবার রমজান শুরু হচ্ছে প্রায় ফেব্রুয়ারিতে, গড় ঠান্ডার সময়। আল্লাহ তাআলা অনেক দিন ছোট সময় আমাদের রমজান এবার কবুল করছেন। আরও দুই তিন বছর পরে আরও একটু এগিয়ে আসবে। চান্দ্র মাস মাস বৎসর শুরু হয় তিনশত চুয়ান্ন দিনই, সৌর বৎসর শুরু হয়ে যায় তিনশত পঁয়ষট্টি দিনই এক বছর, এগারো দিনের কম বেশি। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি যদি এই যুবকদের গুহার ভিতরে অবস্থানটা চান্দ্র মাস অনুযায়ী যদি হিসাব করো, তাহলে হবে তিনশত নয় বছর। আলহামদুলিল্লাহ। আর যদি সৌর বৎসর হিসাবে তুমি যদি হিসাব করো, তাহলে তাদের গুহার ভিতরে অবস্থানটা হবে তিনশত বছর। আলহামদুলিল্লাহ। প্রশ্ন যদি করা হয় যে গুহাবাসীরা গুহার ভিতরে কতদিন ছিলেন, আমরা উত্তর দিব গুহাবাসীরা গুহার ভিতরে ছিলেন চান্দ্র মাস অনুযায়ী তিনশত নয় বছর, আর সৌর মাস বৎসর অনুযায়ী ছিলেন তিনশত বছর। পারবো তো ইনশাল্লাহ?
এমন কোনো বড় প্রশ্ন করা হবে না, ছোট্ট প্রশ্ন করা হবে। আল্লাহর যে কোনো বান্দা হাত তুলবেন, তাকে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করা হবে, উনি প্রশ্নের জবাব দিবেন। প্রশ্নের উত্তর ঠিক হয়ে গেলে তাকে একটা পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন চান্দ্র মাস অনুযায়ী তাদের অবস্থানটা ছিল গুহার ভিতরে তিন শত নয় বছর, আর সৌর বৎসর অনুযায়ী গুহার ভিতরে তাদের অবস্থানটা ছিল তিন শত বছর। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা আ'সারনা আলাইহিম লিয়ালামু আন্না ওয়া'দাল্লাহি হক ওয়া আন্না আস-সাআতা লা রাইবা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের এই অবস্থানটা আমি মানুষের মাঝে প্রচার করে দিলাম এই জন্যই মানুষ যেন এই গুহাবাসীদের তিন শত বৎসর, তিন শত নয় বৎসর পর্যন্ত গুহার ভিতরে অবস্থানের পর তারা যেরকম জেগে উঠতে পারে, আল্লাহর বান্দারা কিয়ামতের দিন একজন মানুষকে আমি লক্ষ লক্ষ হাজার হাজার বছর কবরে অবস্থানের পরে কিয়ামতের দিন তাদেরকে এইভাবে উঠাব। অর্থাৎ গুহাবাসীদের এই ঘটনার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে কিয়ামতের ময়দানে আমি মানুষকে কিভাবে হাসরের ময়দানে হিসাবের জন্য উঠাবো। তোমরা এই ব্যক্তিদের দ্বারাতে দেখো, তিন শত বৎসর পর্যন্ত গুহার ভিতরে থাকার পরে তাদের চেহারায় পরিবর্তন হয় নাই, তাদের শরীরের ভিতরে কোনো পরিবর্তন হয় নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন গুহার ভিতরে তাদের পার্শ্বগুলো পরিবর্তন করে দিতাম, মানুষ যেন তাদেরকে জীবিত মনে করে। এই মানুষদের সন্ধান যখন তারা পেয়ে গেল, তৎকালীন সময়ের মানুষেরা বলতে লাগলো, লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা, তাদের এই গুহার নিকটে আমরা একটা মসজিদ বানাবো, তাদের জন্য একটা স্মৃতিসৌধ তৈরি করব। এই স্মৃতিসৌধগুলো তাদের বার্তাবাহক, তাদের জন্য নিদর্শন হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তৎকালীন সময়ের মুসলিম যিনি রাত বাদশা ছিলেন, তিনি সহ তারা গুহার ভিতরে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদেরকে আবারও গুহার ভিতরে নিদ্রামগ্ন করে দিলেন। আল্লাহ তাআলা তাদের তথ্যগুলো মানুষের অন্তর থেকে মিশে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তারা কোথায় এ খবর আর কেউ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের সংখ্যা ছিল সালাসুম রাবিউহুম কালবুহুম, তাদের সংখ্যা ছিল তিনজন, অতিরিক্ত ছিল কুকুর। আবার বলছেন তাদের সংখ্যা ছিল চারজন, আবার বলা হচ্ছে সাতজন, তাদের সঙ্গে ছিল কুকুর। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই গুহাবাসী যুবকদের সংখ্যা কত ছিল আল্লাহ রাব্বুল আলামিন একথা কোরআনে স্পষ্ট করে বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন শেষে বলেছেন, কুর রব্বি আ'লামু বিইদ্দাতিহিম, তোমরা একথা বলো যে এদের সংখ্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং গুহাবাসী যুবকদের সংখ্যা কত ছিল আমরা এ কথাটা এইভাবে বলবো যে গুহাবাসীদের সংখ্যা ছিল সাতজন, সঙ্গে ছিল তাদের একটা কুকুর। এরপরে এ কথাটাও আমরা লাগাইয়া দিব, এদের সংখ্যা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নবীজিকে শিক্ষা দেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। হে নবী, আপনি কখনোই ভবিষ্যতের কোনো কথা বলতে গিয়ে ইনশা আল্লাহ ছাড়া কোনো কথা বলবেন না। যদি ইনশাল্লাহ বলতে যদি আপনি ভুলে যান, তাহলে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করুন। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও শিক্ষা দেন, ভবিষ্যতের কোনো কাজ যদি করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই ইনশা আল্লাহ শব্দটি ব্যবহার করবে। কেউ বলতে গেলে যদি ভুলে যায় তাহলে জিকির করবে। জিকিরগুলো কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন, মিজানের পাল্লা যদি তুমি ভারী করতে চাও তাহলে বেশি বেশি করে দোয়া করো, ছোট্ট দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পবিত্র জুমার দিন, এই জুমার দিন আমরা সূরা কাহাফ তেলাওয়াত করব। কোন সূরা? সূরা কাহাফ। ফজিলত কি? আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। কোনো ব্যক্তি যদি জুমার দিন সকালবেলা সূরা কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন আগামী জুম্মা পর্যন্ত তার অন্তরকে নূরের আলোতে নূরান্বিত করবে। সূরা কাহাফ, যেই সূরা কাহাফ নিয়ে আমরা আলোচনা করছিলাম, কাহাফ মানে গর্ত, গুহাবাসী। এই যুবকেরা খুব সুন্দর একটি প্রশ্ন জানার জন্য, গুহাবাসীরা কেন তারা গুহায় আশ্রয় নিয়েছিলেন? কে বলতে পারে? গুহাবাসীরা কেন গুহার ভিতরে তারা আশ্রয় নিয়েছিলেন? ইমান রক্ষার্থে। সুবহানাল্লাহ পড়েন। ইমান রক্ষার্থে, ইমানের হেফাজতের জন্য তারা নিজেদের পরিবার ছেড়েছিলেন, বিবি বাচ্চা ছেড়েছিলেন, সব কিছু ছেড়ে দিয়া আল্লাহর বান্দারা গুহায় আশ্রয় নিয়েছিলেন। পিছে পিছে একটা কুকুর তাদের ধাওয়া করেছিল। যুবকদেরকে ডেকে ডেকে বলছিল, যুবকেরা তোমরা ইমান রক্ষার্থে দৌড়াও, আর আমি তোমাদের ইমানের হেফাজতের জন্য তোমাদের পিছে দৌড়াই। সুবহানাল্লাহ। ইমান রক্ষার জন্য গুহাবাসীর এই যুবকেরা নিজের পরিবার ছেড়েছিলেন, বাদশাহ দাকিয়ানুসের রাজত্ব ছেড়ে গুহার ভিতরে আশ্রয় নিয়েছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এই দোয়াটা আমরা আলোচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে মঞ্জুর করে নিয়া আল্লাহ তাআলা তাদের ইমানের হেফাজত করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এই বিষয়গুলো আলোচনা করতে গিয়ে ঐতিহাসিক একটি ঘটনা আমরা আলোচনা করেছি, সূরা বুরুজ, আসহাবুল উখদুদ। এই আসহাবুল উখদুদের ঘটনা আমরা পড়েছি। ইমানদারদের জন্য, ইমানদারদেরকে মারার জন্য বিরাট একটা গর্ত খনন করা হয়েছিল, আগুন প্রজ্বলন করা হয়েছিল। আগুন প্রজ্বলন করে করে আল্লাহর বান্দা ইমানদারদেরকে এখানে আগুনে ফেলে দেওয়া হচ্ছিল। আর কাফির মুশরিকেরা তারা তাদের ঠাট্টাগুলো, তাদের আগুনে পড়ে মরার দৃশ্যগুলো দেখে তারা আনন্দ করছিল। বলুন নাউজুবিল্লাহ। তার একটা নমুনা আমাদের বাংলাদেশের মানুষ দেখেছি, আয়না ঘর। কি ঘর? আয়না ঘর। এখানে টর্চার করা হয়, এখানে মানুষ চিল্লাপাল্লা করে, আর শাসক গোষ্ঠীরা আনন্দ উপভোগ করে। বলুন নাউজুবিল্লাহ। আসহাবুল উখদুদ, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এই বাসীরা তারা সেখানে ফেলে দিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় করত। চতুর্পার্শ্বে আসন বসে বসে পেতে তারা এই ইমানদারদের মরার দৃশ্যগুলো দেখত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে আগুনে ফেলে তারা আনন্দ উপভোগ করত। আমি আল্লাহ রাব্বুল আলামিন আগুনের লেলিহান শিখা চতুর্দিকে ছড়াইয়া দিয়া এই জালিমদেরকে আগুনে পুড়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। আর ইমানদার যারা আগুনের ভিতরে নিক্ষিপ্ত হতো তাদের জন্য আগুনটা ফুলের বাগান, জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা দেন, জালিম, অহংকারী স্বৈর শাসকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিনের জন্য ছাড় দেন, পরবর্তীতে তাদেরকে এমনভাবে ধরেন যেখান থেকে মুক্তি পাওয়া তাদের জন্য দুষ্কর হয়ে যায়।